এই বৃষ্টির সন্ধ্যেতে গরম গরম এক কাপ চায়ের সাথে যদি স্ন্যাক্স হিসেবে থাকে এরকম আলু ভুজি, তাহলে তো আর কোনো কথাই নেই, পুরো সন্ধ্যেটা একদম জমে যাবে। তো নমস্কার বন্ধুরা, Swad bahar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ বানাবো আলু ভুজিয়া। খুবই সহজভাবে কোনো রকম মেশিন ছাড়া ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আমি আজকে এটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুব সহজেই যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমি আজকে আমার রেসিপিটা শুরু করি। আমি আজ বানাবো আলুর ভুজিয়া। তার জন্য আমি এখানে সবার প্রথমে একটা বড় বাটিতে একটা কাপ মাপ করে নিয়ে নিচ্ছি বেসন। আমি এখানে 2 কাপ মতো বেসন নিয়েছি। এবার বেসনটার সাথে আমি কয়েকটা উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে ঝুরি ভাজাটার কালারটা বেশ সুন্দর হবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা, এটা অবশ্যই দেবেন, এতে করে স্বাদটা বেশ ভালো হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের চাইতে একটু কম গোলমরিচের গুঁড়ো। সব কিছু আমি একসাথে এভাবে একটু চেলে নেব। ঝুরি ভাজাটা বানানোর সময় এভাবে চেলে নেওয়াই ভালো, এতে করে যে গোটা গোটা অংশগুলো থাকে সেগুলো কিন্তু চলে যাবে এবং ঝুরি ভাজাটা বানানোও সুবিধে, খেতেও বেশ ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি 2.5 চামচ মতো সাদা তেল। এবার সব কিছু আমি একটা সাইডে সরিয়ে রেখে দেব। যেহেতু আমি আলু ভুজিয়া বানাবো, তার জন্য আমার লাগবে সেদ্ধ করা আলু। আমি এখানে 3টে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন আলুটা ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার ওই সেদ্ধ করা আলুটা এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তা না হলে আলুর গোটা গোটা অংশ থেকে গেলে ঝুরি ভাজাটা বানাতেও অসুবিধে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই এই কাজটা কিন্তু অবশ্যই করে আপনারা করে নেবেন। এবার ওই গ্রেট করে নেওয়া আলুটা আমি দিয়ে দিচ্ছি বেসনের সাথে। সম্পূর্ণ আলুটাই আমি দিয়ে দেব। তারপর হাত দিয়ে সব কিছু ভালো করে একটু মেখে নেব। প্রথমে আমি জল ছাড়াই এটা মেখে নিচ্ছি। জল ছাড়া বেসনটা মাখতে কিন্তু ভীষণই অসুবিধে হচ্ছে, সেজন্য ওই কাপটারই মাপ করে আমি হাফ কাপ মতো জল নিয়ে নিয়েছি। সেই জলটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে, তা না হলে সব কিছু একসাথে মিশবে না, তখন ঝুরি ভাজাটা খেতে ভালো লাগবে না।
এইভাবে একটু শক্ত শক্ত করে মেখে নিতে হবে। আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন আমি কতটা শক্ত করে মেখেছি। খুব বেশি পাতলা করলে কিন্তু ঝুরি ভাজা বানানো একদমই যাবে না। এবার চলে যাচ্ছি সরাসরি রান্নাতে। কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যেই কিন্তু আমি আজকে ঝুরি ভাজাটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। অনেক সময় আমাদেরকে অনেক কিছু বানাতে ইচ্ছে করলেও সব কিছু আমাদের বাড়িতে হাতের কাছে থাকে না, সেই জন্য আমি আজকে কোনো রকম মেশিন ছাড়া এভাবে গ্রেটারের সাহায্যেই ঝুরি ভাজাটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই গ্রেটারগুলো কিন্তু আমাদের বাড়িতে সকলেরই কম বেশি থাকেই, আর এটা দিয়ে ঝুরি ভাজাটা খুব সুন্দরভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। দেখুন, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দিয়েছি। তারপর খানিকটা মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এভাবে ওপর থেকে নিচের দিকে টেনে যেতে হবে। অনবরত এভাবে ওপর থেকে নিচ দিকেই টানতে হবে, তাহলে কিন্তু ঝুরি ভাজাগুলো একই রকমভাবে লম্বা লম্বা সুন্দরভাবে তৈরি হবে। দেখুন, সম্পূর্ণ ঝুরি ভাজাগুলো আমি দিয়ে দিয়েছি। এর থেকে বেশি একসাথে তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে একটার সাথে একটা লেগে যাবে, তখন ঝুরি ভাজাগুলো দেখতে অতটা ভালো লাগবে না। এর থেকে বেশি আর দেব না। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ঝুরি ভাজাগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভুজিয়াগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা যাতে একটু মিডিয়ামে থাকে, তা না হলে জোরে দেওয়া থাকলে সাথে সাথে ঝুরি ভাজাগুলো লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে আর মুচমুচেও হবে না, খেতে ভালো লাগবে না। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে ভাজলে ঝুরি ভাজাগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে একদম দোকানের মতো হয়ে তৈরি হবে। দেখুন, প্রথম ব্যাচে ঝুরি ভাজাগুলো আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। তবে একটা কথা বলে দেওয়াই ভালো, যেহেতু তেলটা প্রচণ্ড গরম থাকে তাই একটু সাবধানে এই কাজটা করতে হবে, তা না হলে ঝুরি ভাজাটা যখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে এভাবে কড়াতে দিতে থাকবেন তখন কিন্তু হাতে প্রচণ্ড তাপ লাগে। সেজন্য একটু সাবধানে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। একই রকমভাবে আরেকবারও আমি ঝুরি ভাজাগুলো তেলের মধ্যে ছেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের বুঝতে কিন্তু কোনো রকম অসুবিধে হচ্ছে না। আপনাদের কাছে যদি ঝুরি ভাজা বানানোর যে মেশিন হয় সেগুলো থাকে তাহলে আপনারা সেটা দিয়েও একই রকমভাবে করে নিতে পারেন। তবে যেহেতু আমি আজ বলেছিলাম কোনো রকম মেশিনের ব্যবহার ছাড়াই ঝুরি ভাজাটা আপনাদেরকে বানিয়ে দেখাবো, তাই আমি এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে ঝুরি ভাজাটা বানিয়ে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই ভুজিয়াগুলো কিন্তু খেতে একদম দোকানের মতো হয়, কেউ ধরতেই পারবে না যে এগুলো বাড়িতে বানানো। স্বাদের কিন্তু এতটুকুও কোনো হেরফের থাকে না। আর যেহেতু বাড়িতে বানানো সেই জন্য সমস্ত রকম হাইজিন মেনটেন করে বাড়িতে কিন্তু আমরা সমস্ত খাবার বানিয়ে রাখি। আর এগুলো আমাদের জন্য, শরীরের জন্য বেশ স্বাস্থ্যকর। আর দোকান থেকে কিনে আনলে সেগুলো কবেকার কী তেলে ভাজা থাকে সেগুলো তো আমরা জানি না, তাই আমরা এগুলো খুব সহজে বাড়িতে বানিয়ে বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারি। এগুলো আপনারা ভেজে নিয়ে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দিলে এগুলো প্রায় এক মাস পর্যন্ত ভালো থাকবে।
সমস্ত ভুজিয়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি খুব সামান্য পরিমাণ একটু বাদামও ভেজে নিচ্ছি এর সাথে মিশিয়ে দেবার জন্য। তবে আলু ভুজিয়ার সাথে সাধারণত দোকানে যেগুলো কিনতে পাওয়া যায় তার সাথে বাদাম দেওয়া থাকে না, তবে আমি যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই বাদাম দিয়েই বানাবো, কেননা বাদাম দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। দেখুন ভুজিয়াগুলো কত সুন্দর মুচমুচে তৈরি হয়েছে। আশা করি আপনারা শব্দটা শুনে বুঝতে পারলেন এগুলো কতটা মুচমুচে তৈরি হয়েছিল। আপনারাও অবশ্যই এভাবে বাড়িতে একবার বানিয়ে নেবেন আর দেখবেন খেতে কি সুন্দর হয়, একদম দোকানের মতো। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার সাথে ভালো লাগলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।